আজ বানাবো সরষে পোড়া দিয়ে মাছের ঝোল। এর জন্য প্রথমে ল্যাঠা মাছ বেশ লাল করে ভেজে তুলে রেখে দিয়ে ওই মাছ ভাজার তেলেই ফুলকপি আর আলু সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এরপর শুকনো খোলায় দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, সামান্য সাদা সর্ষে আর সামান্য গোটা জিরে দিয়ে বেশ ভালো করে টেলে নিয়ে শিলপাটায় বেশ মসৃণ করে বেটে নিলাম। আর এরপরে এই মাছ ভাজার কড়ার তেলেই কিছুটা বড়ি ফোড়ন দিলাম। ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নেবার পরে বাটা মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। মশলা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ফুলকপি আর আলু দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠ আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেলে ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। সাথে লম্বা করে কেটে নেওয়া কয়েক টুকরো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মাছের ঝোল এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোল ঘন হয়ে এলে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম।